আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করে দিয়েছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। তালুকদার ফার্নিচারের পক্ষ থেকে আবার এসে সম্পূর্ণ নিউ শেপে একটা লাভ মডেল ডাইনিং টেবিল নিয়ে আসলাম। দেখেন 6টি চেয়ার এবং টেবিলটা খুবই গর্জিয়াস দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আপনাদেরকে আমি কাছের থেকে যদি দেখাইতে হলে বুঝতে পারবেন যে আসলে যে কত গর্জিয়াস করে আমরা ডাইনিং টেবিলটা তৈরি করে দিচ্ছি এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা বিক্রি করে থাকি। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে থাকি, সেগুন কাঠ ব্যতীত অন্য কোনো কাঠের ফার্নিচার আমরা তৈরি করি না। ডাইনিং টেবিলের পায়াটা হলো হচ্ছে সলিড 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি মোটা কাঠ থেকে করে দিছি এবং টোন মেশিন দিয়ে ডিজাইন করে এই নকশাটা বসিয়ে দিতে যাতে টেবিলটাকে গর্জিয়াস দেখা যায়। দেখেন মাশাআল্লাহ, সাইডেও চেয়ারের সাথে ম্যাচিং করে আমরা ডিজাইন করে দিয়েছি এবং উপরে পিতলের কারুকাজগুলো হয়েছে, যেগুলো গ্লাসের নিচে পিতলটাও খুব সুন্দর দেখা যাচ্ছে এবং সলিড কাঠের মধ্যে ডিজাইন করে দিয়েছি আমরা। দেখেন সম্পূর্ণ সলিড কাঠের মধ্যে ডিজাইন করে যাতে টেবিলটাকে গর্জিয়াস। এবং চেয়ারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন চেয়ারের টপগুলো সলিড 1 ইঞ্চি মোটা কাঠ থেকে আমরা তৈরি করে থাকি এবং টপের শেপটা দেখেন সম্পূর্ণ ভিক্টোরিয়ান শেপ দিয়ে আমরা টপটা তৈরি করে দিয়েছি যাতে চেয়ারটাকেও অনেক গর্জিয়াস দেখা যায়, সুন্দর দেখার জন্য আমরা ডিজাইনটা করে দিয়েছি। এবং পিতলের কারুকাজগুলো দেখেন, কাঠ কেটে পিতলগুলো বসিয়ে দিচ্ছি যাতে পিতলগুলো কখনো উঠবে না। লেকার পলিশ করার পরে পিতলের কালারগুলো কখনো ডিসকালার হবে না। আমরা খুব সুদক্ষ কারিগর দেখা ফার্নিচারগুলো তৈরি করে থাকি। দেখেন কাজের ফিনিশিংগুলো কত সুন্দর দেখা যাচ্ছে এবং দেখেন সম্পূর্ণ ডাইনিং টেবিল আমরা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং চেয়ারের সাইডটা আমি দেখাতেছি আপনাদেরকে। দেখেন চেয়ারের সাইডের ব্যতিক্রম হলো আমরা ডাবল হাইসার মধ্যে এই চেয়ারগুলো তৈরি করে থাকি। দেখেন এই দেখেন ডাবল হাইসার মধ্যে এই চেয়ারগুলো তৈরি করে, চেয়ারের শেপটা দেখেন কত বড়, অনেক বড় শেপ নিয়ে আমরা চেয়ারগুলো তৈরি করতে গেছি। চেয়ারের কোয়ালিটিগুলো অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক হাইট, প্রায় 4 ফিটের কাছাকাছি হাইট দিয়ে আমরা ডাইনিং টেবিলটা তৈরি করতে গেছি। ডাইনিং টেবিল আপনার কারো যদি পছন্দ হয় তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোন দিলে আমরা দেখিয়ে দিতে পারবো। আর যদি ফ্যাক্টরি ভিজিট করতে চান, ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে এবং মেট্রো রেল পিলার নাম্বার যাবে 286 নাম্বার পিলার সামনে আসলে আমরা দেখিয়ে দিতে পারবো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে এবং খুবই সুন্দর লাগতেছে। আপনি কি হলো এই ডাইনিং টেবিলের টপে হবো 10 মিলি মোটা গ্লাস, 3.5 ফিট বাই 5.5 ফিট গ্লাস হবে, 3.5 5.5 10 মিলি মোটা গ্লাস সহ এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে 42,000 টাকা। মাত্র 42,000 টাকা হলে এত সুন্দর একটা ডাইনিং টেবিল আপনার বাসা পৌঁছে যাবে। আর শুধু 1,000 টাকা দিয়ে কনফার্ম করবেন, আপনার বাসা পৌঁছায় দেবো আমরা, দেখে শুনে বুঝে আমার ড্রাইভারের কাছে আপনার পেমেন্ট দিয়ে দিবেন। এই অপশন আমাদের কাছে আছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে এবং অনেক কারুকাজ করে দিয়েছি। গ্লাস বসানোর পরে ডাইনিং টেবিলটা অনেক গর্জিয়াস ফুটে ওঠে মাশাআল্লাহ। তাই বলে আমার ভিডিওটা আমি আর দীর্ঘ করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।